ব্যাপ্ত পাঠটীকা 6। দেখো, বিদ্যালয়ের নাম, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক সংখ্যা, শ্রেণী, বিভাগ, শ্রেণীতে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, মোট শ্রেণী শিক্ষার্থীর সংখ্যা, সময়, তারিখ। ডান সাইডে বিষয়, একক, উপ একক, আজকের পাঠ, উদ্দেশ্য, বিশেষ, সাধারণ আর উপকরণ কী লাগবে, আয়োজন স্তর। তোমরা যদি কেউ থাকো ডিএলএডের, একটু রেসপন্স করো, আমি তোমাদেরকে আবার আরও দিতে পারবো। উপস্থাপন স্তর দেখা যাচ্ছে। মূল্যায়ন স্তর, বিষয়বস্তু, শিক্ষক শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত উত্তর বা বিভ্রান্তি আর কর্মপত্র।